আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে ব্লগটা হচ্ছে যে সারাদিন আমি কি করতেছি সেটা আপনাদেরকে দেখাবো। তো চলেন আমরা সেই ব্লগটা শুরু করি, let's go. আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সকলে গুড মর্নিং। আমি সকলে বাস নিচ্ছি, দাঁত মারাবো। তো ওষুধ খুঁজে পেলাম এবং হাতে নিয়ে শুরু করলাম দাঁত মারানোর জন্য প্রস্তুতি। তারপর আস্তে আস্তে করে আমরা বের হইলাম ঘর থেকে দাঁত মাজানোর জন্য। তা তখন দাঁত মারাতে শুরু করলাম। দাঁত মারাতে মারাতে ওষুধ শেষ। তারপর আমরা বেশি করে তাড়াতাড়ি মুখ ধোয়া শুরু করলাম। দাঁত দাঁত ব্রাশ করতে করতে ওষুধ শেষ। তারপর আমরা মুখ ধোয়ার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য দিঘির পাড়ে যাওয়ার জন্য গেলাম। তখন আমি যাচ্ছি মুখ ধোয়ার জন্য। তো চলেন সকলে আমার সাথে মুখ ধোয়ার জন্য। চলে আসলাম পুকুরের পাড়ে। তো হাত মুখ ধোয়া শুরু করলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর হাত মুখ ধোয়ার পরে ভালো করে হাত মুখ ধুইলাম, দাঁত মারালাম এবং তারপর আমরা চলে সুন্দর করে মাথা মুথা দেওয়ার পর সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করিলাম। তারপর রুমাল দিয়ে ডোমা দিয়ে আমার মুখটা পছতে শুরু করেছি এবং হাত পা পছতে পারছি। তারপর সকলকেই গুড মর্নিং, অবশ্যই শুভ সকাল।
কইতালা।
এটা পানি গ্যাসে দিল, তারপর পানি খাওয়ার পানি খাওয়ার পরে আমি চলে এসেছি নাস্তা খাওয়ার জন্য। তারপর একটা নাস্তা খাওয়া শুরু করলাম। নাস্তা লুটি আর আলুর ভর্তা আর লুটি, সেই স্বাদ। সকালের ব্রেকফাস্ট is beautiful খাবার। তো দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া নাস্তা হয়ে গেল। আপনারা।